মেডিকেল কলেজের মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং নৃশংসভাবে খুনের প্রতিবাদে এবং আরজিকর মেডিকেল কলেজ ভাঙচুরের ঘটনায় অভিযুক্তদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এই মুহূর্তে কোচবিহার শহরে চলছে প্রতিবাদী শিক্ষক ও শিক্ষাকর্মী মঞ্চের প্রতিবাদ মিছিল। আপনারা দেখছেন সেই ছবি। এই মিছিল থেকে দাবি উঠছে, যতক্ষণ অপরাধীদের গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তি না দেওয়া হবে ততদিন পর্যন্ত এই আন্দোলন চলতে থাকবে।
এই দাবিতে আজকে শিক্ষকদের আন্দোলন চলছে, এই দাবিতে শিক্ষকদের আন্দোলন চলছে, দোষীদের শাস্তি না দেওয়া পর্যন্ত শিক্ষকদের আন্দোলন চলছে, চলবে। নারকীয় হত্যাকাণ্ডে যারা দোষীদের আড়াল করার চেষ্টা করছে তাদেরকে অবিলম্বে শাস্তি দিতে হবে, দিতে হবে, দিতে হবে। দেশ জুড়ে নারী নিরাপত্তা শুনে।
আজকে আপনাদের মিছিল কি কি দাবিতে?
গত 9ই আগস্ট যে আরজিকরে যে একটা নারকীয় ঘটনা ঘটে গেছে, তার প্রতিবাদে আমরা চাইছি যে ধর্ষকদের যেন অতি দ্রুত এবং সত্বর যেন তাদেরকে বিচারের ইয়েতে আনা হয়, তাদের জন্য অবশ্যই বিচার করা হয় এবং তাদের শাস্তি দেওয়া হয়। কিন্তু এই ঘটনার আড়াল চলছে, আমরা বিভিন্ন মাধ্যম থেকে দেখতে পাচ্ছি যে এই ঘটনার বিভিন্ন একটা আড়াল চলছে। কী কারণে সেই আড়াল, আমরা সাধারণ জনগণ সেইটাই জানতে চাইছি যে কী কারণে সেই আড়াল। একদিন এরকম অবস্থা এসে দাঁড়াবে যে আমরা মা বোনেরা রাস্তায় ভদ্রভাবে ভালোভাবে বেরোতে পারবো না। আমাদের কর্মক্ষেত্রকে সংকুচিত করার চেষ্টা করা হচ্ছে, অর্থাৎ আমাদের কর্মের যে সময়টা, অর্থাৎ এরকম একটা কথা শুনতে পাচ্ছি যে রাত্রি 8টার পরে নাকি আমাদের আর নারীদের আর কোনো মানে কাজের ইয়েটা সংকুচিত করা হবে। কিন্তু এটা কেন? আজকে আমাদের সমাজ যদি ঠিকঠাক থাকে, সমাজে যদি সমস্ত কিছু ঠিকঠাক থাকে, তাহলে নারীদের কর্মক্ষেত্রকে সংকুচিত করার কোনো প্রয়োজন ওঠে না, বা নারীদের সময়সীমাকে সংকুচিত করার কোনো প্রয়োজন ওঠে না। আজকে নারীদের কর্মক্ষেত্রের সময়কে সংকুচিত করার দাবি মানে একটা কথা উঠছে, কালকে দেখা যাবে হয়তো বলবে নারীরা আর এই শিক্ষার ঊর্ধ্বে আর কিছু শিক্ষা নিতে পারবে না। তাহলে কেন নারীদের কি শিক্ষা নেওয়ার কোনো অধিকার নেই? আবার কি আমরা মধ্যযুগীয় সমাজে ফিরে যাচ্ছি? আস্তে আস্তে আমরা আধুনিকতার যুগ থেকে কি মধ্যযুগীয় সমাজে ফিরে যাচ্ছি? আমার এটাই বক্তব্য সমস্ত জনগণের কাছে এবং সরকারের কাছে আমার এটাই একটা দাবি যে নারীদের ক্ষমতাকে বা নারীদের কর্মপরিসরে সংকুচিত সময়সীমাটাকে সংকুচিত না করে বরঞ্চ কীভাবে সমাজটাকে সংশোধন করা যাবে সেই প্রচেষ্টাটা যদি উনি ওনার মন দিতেন তাহলে অনেক বেশি আমাদের উপকার হতো। এবং আমরা সেই দাবি নিয়েই আজকে এখানে দাঁড়িয়েছি যে যেন ধর্ষকরা অতি দ্রুত শাস্তি পায় এবং দৃষ্টান্তমূলক শাস্তি পায়, যাতে আর কোনো ব্যক্তি এইরকম নারকীয় ধর্ষণ কাণ্ডে লিপ্ত হওয়ার আগে দুবার একবার ভাবে যে এইরকম ঘটনা তাদের কপালে লেখা আছে। ঠিক আছে, এইটুকু আমি বলে আমি
আপনাদের এই আন্দোলন কতদিন চলবে?
আমরা যতদিন পর্যন্ত এর কোনো সুবিচার না পাচ্ছি ততদিন পর্যন্ত এই আন্দোলন আমরা চালিয়ে যেতে চাই, আমরা চালিয়ে যেতে চাই।
আপনার নাম পরিচয়?
আমার নাম গোপা ভট্টাচার্য, আমি বিহারেই থাকি। আমি দিনহাটা স্টেশন পাড়া শরণার্থী হাই স্কুলের শিক্ষিকা।
Thank you.
নারকীয় হত্যাকাণ্ডে যারা দোষীদের আড়াল করার চেষ্টা করছে, তাদের কঠোর শাস্তি দিতে হবে। We want justice, justice, justice. We want justice. We want justice. We want justice. Justice for RG Kar. Justice for RG Kar. তিলোত্তমার নৃশংস খুনিদের অবিলম্বে গ্রেপ্তার করে।